আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যে মাজার শরীফের পাশে, উনি হচ্ছেন হযরত শাহজালাল মাজারতে ইয়েমনি রহমতুল্লাহ আলাইহির ৩৬০ আউলিয়ার অন্যতম পথ প্রদর্শক, পথের দিশারি, বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছিলেন উনি। তখনকার সময় যে ৩৬০ আউলিয়া এই সিলেটের ভূমিতে আসছেন, উনাদেরই সফর সঙ্গী হযরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহি। ওনার দরবার শরীফ হচ্ছে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার রাজনপুর গ্রামে অবস্থিত। ওনার মাজার শরীফের পাশেই হচ্ছে ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশন। তো উনি প্রায় ৭০০ বছর আগে এখানে এসেছেন ইসলাম প্রচারের জন্য আমাদের এলাকায়, এই হযরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন এই অলিয়া উলিয়াদের কথা আল্লাহ পবিত্র কুরআন শরীফেও বলেছেন, উল্লেখ আছে অলিয়া উলিয়াদের কথা। এবং আমাদের শাহজালাল মজারতে এমনই রহমতুল্লাহ আলাইহি যে ৩৬০ আউলিয়া নিয়ে এই সিলেটে আসছিলেন, এই বাংলার জমিনে আসছিলেন ইসলাম প্রচার করার জন্য, এই শাহ মালুম রহমতুল্লাহ আলাইহি উনি অন্যতম। এই ফেঞ্চুগঞ্জে এসে উনি ইসলাম প্রচার করেছেন, মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে ভালো পথে আসার আহ্বান জানিয়েছিলেন। তো এখানে তো আসলে ওনার অনেক কারামতি আছে, এগুলি তো আসলে অলিয়া উলিয়াদের তো অনেক কারামতি আপনারা জানেন যে অনেক কারামতি ওনাদের থাকে আছে। এখানে যখন ব্রিটিশ সময় যখন আমাদের এই ওনার মাজারের পাশেই হচ্ছে, আমি তো একটু আগে বলেছি যে ফেঞ্চুগঞ্জ রেল স্টেশন, তো এই ফেঞ্চুগঞ্জ রেল স্টেশনের রেল লাইনটা যখন স্থাপিত হয় সম্ভবত 1836 ইংরেজিতে, যদি আমার ভুল না হয়। তো এটা স্থাপিত হওয়ার পর যখন আমাদের কুশিয়ারা নদীর উপর যখন রেলওয়ের ব্রিজটা স্থাপন করা হয়, তো যখন এই ব্রিজটা স্থাপন করার জন্য তখন আমি যতটুকু জানি তখন এই ব্রিজের যিনি কন্ট্রাক্টর ছিলেন উনি ছিলেন ইঞ্জিনিয়ার কাশেম, ওনার নাম ছিল ইঞ্জিনিয়ার কাশেম, ওনার বাড়ি ছিল লাহোর। তো উনি যখন এই ব্রিজটা নির্মাণ করার জন্য গিয়েছেন, বারবার উনি পিলার দিচ্ছিলেন, ব্রিজে পিলার লাগে, পিলারগুলো দিচ্ছিলেন এবং পিলারগুলো বারবার ভেঙে যাচ্ছিল, কোনোভাবে উনি নদীতে পিলারগুলো বসাতে পারছিলেন না, যে রেলের যে ব্রিজের যে পিলারগুলো। তারপর উনি স্বপ্নে দেখলেন যে এইখানে একটা মাজার আছে, এই মাজারটা যদি উনি সংস্কার করে দেন, সুন্দর মতো করে সংস্কার করে দেন, হ্যাঁ, তারপরে যদি উনি ওই ব্রিজের পিলারে গিয়ে কাজে হাত দেন রেলওয়ের, তাহলে উনি সফল হবেন। পরবর্তী সময়ে উনি এই মাজার শরীফে আসছেন, এসে এই মাজার শরীফকে অনেকটা সংস্কার করেছেন, মাজার শরীফে কিছুটা অনেকটা সংস্কার করেছেন। তারপর গিয়ে উনি এই রেলওয়ের যে ব্রিজটা আছে কুশিয়ারা নদীর উপর এখনও অবস্থিত, সেই ব্রিজটা উনি নির্মাণ করেছেন এবং আজ অবধি প্রায় 200-250 বছর হয়ে গেছে সেই ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা নদীর উপর রেলের ব্রিজটা এখনও আছে। তো এরকম তো অসংখ্য কারামতি ওনার আছে আল্লাহর অলির, এটা তো আসলে বলে শেষ করার মতো না। এখানে প্রত্যেক সপ্তাহে আমরা প্রত্যেক বৃহস্পতিবারে বাদ মাগরিব হতে এশার আগ পর্যন্ত এখানে জিকির আজকার হয়, মিলাদ মহফিল হয়, তারপর তাবারক বিতরণ করা হয়। এখানে প্রচুর মানুষের সমাগম হয়, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন এবং এটা অনেক দিন ধরে চলে আসছে। এবং এইখানে প্রতি বছর ওনার যে বাৎসরিক যে উরুস মোবারক এখানে অনুষ্ঠিত হয় প্রতি বছর জানুয়ারির 2, 3 এবং 4 জানুয়ারি, ইংরেজি তারিখে 2, 3 এবং 4 জানুয়ারি, 5 তারিখ সকালবেলা এটা তাবারক বিতরণের মাধ্যমে শেষ হয়। প্রতি বছর এখানে ওনার বাৎসরিক উরুস মোবারক হয়। সেই উরুস মোবারককে ঘিরে এখানে প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়। দেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা, বিভিন্ন থানা, বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষের ঢল নামে এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ এখানে এসে আসেন, এসে শরিক হন ওনার পবিত্র এই বাৎসরিক উরুস মোবারকে। হাজার হাজার মানুষের এখানে সমাগম হয় প্রতি বছর জানুয়ারি 2, 3 এবং 4। এবং আপনাদের শুনলে অবাক হবেন যে ওনার যেই বাৎসরিক উরুস মোবারক হয় প্রতি বছর জানুয়ারি 2, 3 এবং 4 জানুয়ারি, এই তারিখে দুবাইতে একটা জায়গা আছে আমাদের মিডল ইস্টের দুবাইতে হচ্ছে আলফজিলা, সেই জায়গাটার নাম আলফজিলা, বিদিয়া আলফজিলা, আমার যদি জানা ভুল না হয়। তো ওরা ওইখানের যে মানুষ বাঙালি যারা বসবাস করেন ওইখানে ওনার এই তারিখটা ওনারা ওইখানে পালন করেন এই উরুস মোবারক প্রতি বছর জানুয়ারি 2, 3 এবং 4 জানুয়ারি দুবাইতে আলফজিলা, বিদিয়া আলফজিলা জায়গাটার নাম, ওইখানে ও ওনার এই তারিখে এই উরুস মোবারকটা পালন করে। ওইখানেও হাজার হাজার মানুষের সমাগম হয়। এই হযরত শাহ মালুম রহমতুল্লাহ দরবার শরীফের যে পুকুর আছে, সেই পুকুরে হযরত শাহজালাল সাহেবের মাজার শরীফের দরগায় পুকুরে যে গজার মাছ, সেই গজার মাছ এখানেও আছে। সেই গজার মাছের বংশ যারা এখানে বর্তমানে আছে আমাদের শাহ মালুম সাহেবের মাজারের পুকুরে। শাহজালাল সাহেবের দরবারের যে গজার মাছ, এখানেও সেই গজার মাছ, একই গজার মাছ এখানেও আছে। এখানে প্রত্যেকদিন অনেক দর্শনার্থী আসেন এই গজার মাছকে মাছ খাওয়ানোর জন্য। অনেক বাচ্চারা আসে, অনেক মহিলারা, পুরুষরা অনেকেই আসেন এই গজার মাছ দেখার জন্য, মাছ খাওয়ানোর জন্য অথবা মাজার শরীফ জিয়ারত করার জন্য। প্রত্যেকদিনই অগণিত মানুষ এই মাজার শরীফে আসেন। হ্যাঁ, দর্শনার্থীদের আমার উদ্দেশ্যে এইটাই বলার যে আপনারা আসবেন, আপনারা বা বিদেশ যারা আছেন, লন্ডন যা বিশেষ করে যারা আছেন, আপনারা অনেকে আছেন এই অলি আউলিয়ার ভক্ত আসছে, কারণ অনেকের সাথে আমার যোগাযোগও আছে। লন্ডন থেকে অনেকে আমাকে ফোন দেন, খোঁজখবর নেন, হ্যাঁ, এবং দেশে আসলে অনেকে মাঝে মধ্যে আমার সাথে দেখাও করেন। আমার আত্মীয় স্বজন তো আছেন, পরিচিত আছেন, হ্যাঁ, অনেকে আছেন অলি আউলিয়ার ভক্ত আসে। কারণ আপনাদের সবার প্রতি দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সঠিকভাবে অলির খেজমত করতে পারি।